কলেজের প্রথম দিনেই সবার কাণ্ড দেখে চমকে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না মন খারাপ করে বসে থাকে। তখন রোদ্দুর এসে বলতে থাকে, ময়না কি হয়েছে, এরকম করে মন খারাপ করে বসে আছো কেন? তখন ময়না বলতে থাকে, আমার মনটা খারাপ, আমি রাগ করেছি। তখনই রোদ্দুর বলতে থাকে, কার সাথে রাগ করেছো, ঘরের কারোর সাথে নাকি বাহিরের কারোর সাথে? তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি কন তো, আপনি কি সত্যি পরীক্ষা দিয়ে পাশ করছেন? তখনই রৌদ্র বলতে থাকে, কেন ময়না, আমি এমন কি বললাম যে আমি পরীক্ষা দিয়ে পাশ করেছি কিনা সেটা তুমি জানতে চাও? তখনই ময়না বলতে থাকে, তাহলে যারে মানুষ ভালোবাসে তার সাথেই মানুষ রাগ করে, আমি বাইরের কারোর সাথে কেন রাগ করতে যাবো? তখনই রৌদ্র বলতে থাকে, কিন্তু কার সাথে রাগ করেছো সেটা তো বলবে। ঠিক তখনই বড়মা সেখানে চলে আসে, এসে বলতে থাকে, রোদ্দুর আমার সঙ্গে ময়না রাগ করেছে। তখনই রৌদ্র বলতে থাকে, বাবা তোমার না মেয়ে, তাহলে তোমার সঙ্গে রাগ করছে কেন? তখনই ময়না বলতে থাকে, হ মা মেয়ের কি ঝগড়া হয় না? তারপরেই সবাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ময়না চাটা খেয়ে নে, চাটা খেয়ে নে মা, ঠান্ডা হয়ে যাবে তো। তখন ময়না বলতে থাকে, না চাটা আমি খাবো না। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা কি হয়েছে সেটা বলবে, কি হয়েছে, কেন রাগ করেছো? তখন মহর বলতে থাকে, ময়না এবার চাটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও আগে, তারপরে না হয় রাগ করো। তখনই বড়মা বলতে থাকে, আসলে ওনা রান্না করতে গিয়েছিল, তারপরে আমি বারণ করাতে আমি বলেছি যে ময়না তোর এখন কাজ করার দরকার নেই, তুই কলেজে ভর্তি হয়েছিস, তুই শুধু এখন ডাক্তারি পড়াটার দিকেই মন দে, সেই জন্য রাগ করেছে। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না এতে রাগ করার কি আছে বলো তো? তখনই মেজো কামা বলতে থাকে, ময়না তোমাকে তো তোমার শাশুড়ি মা এই কথা বলেছে, আমাকে তো বারণ করারও কেউ নেই। তখনই বজ্র বিহার বলতে থাকে, মা তুমি কাজ করলে না তোমাকে বারণ করবে বলো তো, তুমি তো এমনিতেই কাজ করো না। তখনই মেজো কাম্মা রেগে যায়। ওইদিকে ময়না বলতে থাকে, কন তো ডাক্তারবাবু আমি রান্না বান্না না করলে কেমনে হইব, আমি তো এগুলো সব ভুলেই যামু। তখনই বড়মা বলতে থাকে, না ময়না তুই ভুলবি কেন, আর শোন তুই ডাক্তারি পড়বি, ডাক্তারি পড়ার পরে তুই পরে রান্না করবি, আসলে ডাক্তারি পড়াটা কত কষ্টের বলতো, তাই তো তোকে বারণ করেছি মা। তখনই ময়নাকে আবারও চা সাধলে ময়না না খেলে বড়মা বলতে থাকে, হ্যাঁ তা খাবি কেন, আমি তো আর তোর নিজের মা নয়, সেজন্য তুই আমার কথা শুনিস না। তখন ময়না বলতে থাকে, বড় মা এটা তুমি কথা কইলা কও তো? তখনই বড়মা বলতে থাকে, তাই তো, না হলে নিজের মা হলে কথাটা এরকম করে ফালিয়ে দিতে পারতি? তখনই ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি আর রাগ করুম না, হইছে? তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা মা ও না হয় যখন রান্না ভুলেই যাবে তাহলে ও ছুটির দিনে রান্না করবে, তাহলে তো আর ভুলবে না। তখন ময়না বলতে থাকে, হ আমি ছুটির দিনে রান্না করুম। তখনই বড়মা বলতে থাকে, ঠিক আছে রান্না করবে ঠিক আছে, কিন্তু এক পদ রান্না করবে, তাও আবার আমি সাথে থাকবো, ঠিক আছে, বেশি কাজ করার কোনো দরকার নেই। তখন ময়না বলতে থাকে, না আমি দুই পদ রান্না করুম। তখন বজ্র বলতে থাকে, ঠিক আছে তুমি ওই কড়াইশুটির কচুরি আর আলুর দমটা রান্না করবে, ঠিক আছে? তখন ময়না বলতে থাকে, ঠিক আছে। এই নিয়ে সবাই খুব হইচই করতে থাকে। তখনই মহর বলতে থাকে, ময়না এবার না তুমি শুধু পড়াশোনাটা করবে, ঠিক আছে? তারপরে ময়না খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে গুঞ্জার বাবা সেই শিক্ষামন্ত্রীর সেক্রেটারিকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, একটা মেয়ের ভর্তি তুই আটকাতে পারলি না? তখনই গুঞ্জার বাবাকে সেই লোকটা বলতে থাকে, শোন দুজন তোর জন্য সাসপেন্ড হয়েছে, আবার তুইও কিন্তু ফেঁসে যেতে পারিস। তখন এই কথা শুনে গুঞ্জার বাবা অবাক হয়ে যায়। তারপরে লোকটা বলতে থাকে, শোন, তোর কবরটা না তোর মেয়ে খুঁড়েছে। যা শুনে গুঞ্জার বাবা পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে যে আমি তোকে একটা মেসেজ পাঠাচ্ছি, তুই শুন। তখনই গুঞ্জার বাবা গুঞ্জার সে রেকর্ডিং করা কথাটা শুনে পুরো চমকে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সকাল সকাল ময়না কলেজ যাবে বলে যখনই রেডি হয়ে আসে তখন সবাই মিলে খুব সুন্দর করে দাঁড়িয়ে পড়ে আর বজ্র আর বিহার ময়নার উপর ফুল ছিটাতে থাকে। তারপরে সবাই পুজো দিয়ে ময়নাকে সেই প্রসাদ খাওয়াতে থাকে, মিষ্টি খাওয়াতে থাকে, যা দেখে ময়না পুরো খুশি হয়ে যায়। তখন সবাই দাঁড়িয়ে পড়ে। তখন ময়না বলে, এই বুদ্ধিখান তোমার না মা? তখনই এই কথা শুনে বড়মা বলতে থাকে, না না ময়না, কেন, ওরা ইচ্ছে করেই করেছে। আর তাছাড়া তুই কলেজে আজকে প্রথম দিন যাবি, এতটুকু তো আমরা করতেই পারি বলতো। তুই না ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে? তখন সবাই মিলে ময়নাকে আশীর্বাদ দিতে থাকে। তারপরে ময়না বড়মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, প্রতিটা ঘরে ঘরে যদি তোমার মতো শাশুড়ি মা হতো না, তাহলে সত্যি আর কারো কোনো কষ্ট থাকতো না মা। তখনই বড়মা বলতে থাকে, ময়না কি বললি আমাকে বলতো? তখন ময়না বলতে থাকে, কেন বলেছি প্রতিটা ঘরে ঘরে যদি তোমার মতো শাশুড়ি মা থাকতো। তখনই বড়মা বলতে থাকে, না এখন থেকে তুই আমাকে আর বড়মা বলবি না, শুধু মা বলবি। তখনই ময়না মা বলে ডাকতে থাকে আর বলতে থাকে, ঠিক আছে এখন থেকে তোমাকে মা বলেই ডাকবো। তারপরে দেখা যাবে ময়না সবাইকে প্রণাম করতে থাকে। ওইদিকে মেজবাবু ময়নাকে একটা কলম গিফট করে আর গোলু গোলু একটা ঘড়ি গিফট করে, যা দেখে সবাই খুব খুশি হয়। তারপরে ময়না আর রৌদ্র বেরিয়ে যাবে, তখনই রৌদ্রের সঙ্গে বজ্রবিহার ওরা পার্টি নিয়ে প্ল্যান করতে থাকে। তখন ময়না বলতে থাকে, কি করছো তোমরা, কি কথা বলছো গো? তখনই বজ্রবিহার বলতে থাকে, না না কিছু বলছি না। তখন ময়না রৌদ্র বেরিয়ে যায়। ওইদিকে কলেজে গেলে দেখা যাবে কলেজের স্টুডেন্টরা সবাই ময়নার নাম লিখে তারপরে ময়নাকে welcome করার জন্য দাঁড়িয়ে পড়ে, যা দেখে ময়না প্রচন্ড খুশি হয়। তখন ময়না বেরিয়ে আসলেই সবাই ছুটে আসে ময়নার কাছে আর এসে বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তী, তোমাকে welcome জানানোর জন্যই আমরা দাঁড়িয়ে আছি। তোমার মতো একটা সাহসী মেয়ে আমাদের কলেজে পড়বে, আমাদের যে কি খুশি হচ্ছে, চলো চলো। যা দেখে রৌদ্ররও অনেক খুশি হয়ে যায় আর ময়নাও খুব খুশি হয়। তারপরে ময়নাকে নামিয়ে দিয়ে রৌদ্ররও নিজের কাজে চলে যায়। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই ময়নাকে নিয়ে প্ল্যান করতে থাকে। তারপরে দেখা যাবে সবাই মিলে বলতে থাকে, আচ্ছা ময়নার জন্য কি কেক আনাবো রে, ময়না কি কেক পছন্দ করে সেটাই তো জানি না। তখন বড়মা বলতে থাকে, না না আসলে আমার মনে হচ্ছে কি ময়নার জন্য কেক কি পছন্দ করে সেটা রৌদ্রকে জিজ্ঞাসা করলে ভালো হতো। তখনই মেজবাবু বলতে থাকে, না না বৌদি, আসলে ময়না মনে হয় বাড়িতে বানানো কেকটাই পছন্দ করে, দেখলে না আমার জন্মদিনের দিন ময়না বাড়িতে কেকটা বানালো। তখন বড়মা বলতে থাকে, ঠিক আছে তাহলে ময়নার জন্য আমি বরং কেকটা বানিয়ে দেবো, ঠিক আছে, তোরা বরং কি কি করবি সেটা লিস্টটা করে নে। তখন মেজকাম্মা বলতে থাকে, শোন বিহার, বুঝে শুনে খরচ করবি, বেশি খরচ করার কিন্তু কোনো দরকার নেই। তখনই বড়মা বলতে থাকে, না না যা ইচ্ছে সব লিস্টে দে, আর এবারের খরচ পার্টির খরচ সম্পূর্ণ আমার। যা শুনে খুশি হয়ে যায় সবাই। তখনই ময়না শ্বশুর বলতে থাকে, সেই তো তুমি আর টাকা পাবে কোথায়, সে আমার থেকেই তো নেবে। তখন বড় মা বলতে থাকে, শোনো আমি হাউস ওয়াইফ, সে যেখান থেকেই নেই না কেন সেটা আমারই টাকা। এই বলেই সবাই খুশি হয়ে যায় আর হাসাহাসি করতে থাকে। তখন ছোট মা বলতে থাকে, ঠিক আছে, পার্টিতে সাজানোর যে খরচ হবে সেই খরচটা আমি দেবো। তখন গোলু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাও না, তুমি এই সুযোগে মোহরের বিয়েটাও দিয়ে দিতে পারো। তখনই ছোট মা বলতে থাকে, কেন এই কথা বললে? তখন এই নিয়ে সবাই কথা কাটাকাটি করতে থাকে আর হাসাহাসি করতে থাকে। তারপর বজ্র বলতে থাকে, দাঁড়াও ছোটদাকে প্ল্যানের ব্যাপারে সবটা জানিয়ে দিই আর জিজ্ঞাসাও করি যে কত দূর আছে। তারপরে বজ্র সাথে সাথে রৌদ্রকে ফোন করে। তখন রৌদ্র বলে, কিরে তোদের কাজ সব হয়ে গেছে? তখন বজ্র বলতে থাকে, হ্যাঁ দাদাভাই, তোকে কি করতে হবে সেটা শোন। এই বলে বজ্র কিছু বলে দেয় রৌদ্রকে। তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে আমি না সে অনুযায়ী সবটা করছি, তোরা চিন্তা করবি না। তারপরে দেখা যাবে ময়নাকে রৌদ্রুর আনতে চলে যায়। ওইদিকে ময়না ওর বান্ধবীদের সাথে দাঁড়িয়ে থাকে। তখন সবাই ময়নার খুব প্রশংসা করতে থাকে আর বলতে থাকে, তুমি তো দেখছি আগে থেকে সবটা জানতে পারছো ময়না, তা তো জানবেই, কারণ বর তো ডাক্তার। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ এ কথাটা ভালো বলেছো, আসলে ডাক্তারবাবু আমাকে না খুব হেল্প করে, উনি যদি হেল্প না করতো তাহলে আমি মনে হয় ভালো নাম্বারই পেতাম না। তখন এই কথা বলে সবাই খুশি হয়ে যায়। তখনই ময়নাকে মেয়েরা বলতে থাকে, তোমার ডাক্তারবাবু তো এখনো আসলো না। তখন ময়না বলতে থাকে, এসে পড়বে। ঠিক তখনই রৌদ্র সেখানে চলে আসে। তারপরে ময়না রৌদ্রকে দেখে খুশি হয়ে যায়, বলতে থাকে, ডাক্তারবাবু আপনার অপেক্ষাই তো করতেছিলাম। তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ময়না আমিও তো চলে এসেছি, এবার চলো। তারপরে ময়না গাড়িতে উঠলেই রৌদ্র বলতে থাকে, ময়না এরকম ভাবে আমার জন্য সবসময় অপেক্ষা করবে তো? তখন ময়না বলতে থাকে, হ ডাক্তারবাবু, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, কিন্তু সেই কন্ট্যাক্টের দিন থেকেই তো আমি আপনার অপেক্ষায় আছি। যা শুনে রৌদ্র অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।